ডাবগ্রাম 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর একটিয়াশাল এলাকার ক্ষুদিরাম কলোনিতে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। নেই ড্রেনের ব্যবস্থা, নেই জল নিকাশিরও সমাধান। ফলে বৃষ্টির জলে রাস্তায় জল জমে তৈরি হয়েছে বেহাল পরিস্থিতি। বহুবার পঞ্চায়েত সদস্যকে অনুরোধ করা হলেও কোনো সমাধান মেলেনি। প্রধানের বক্তব্য, এখন কাজ দেওয়া সম্ভব নয়। অবশেষে বাধ্য হয়ে স্থানীয় বাসিন্দারাই চাঁদা তুলে কালভার্ট তৈরির দায়িত্ব নিলেন। আশেপাশে একাধিক বেসরকারি স্কুল এবং শিল্প প্রতিষ্ঠান থাকায় প্রতিদিন বড় গাড়ির যাতায়াত হয় এলাকায়। কিন্তু রাস্তাঘাটের এমন দুরবস্থায় হেঁটেই চলাফেরা করা দায় হয়ে পড়েছিল। তাই শিল্প প্রতিষ্ঠানের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নিজেরাই উদ্যোগ নিলেন স্থানীয়রা। বর্তমানে কালভার্টের কাজ প্রায় শেষের পথে। স্থানীয় বাসিন্দা বিষ্ণু রায় বলেন, প্রধানকে আমরা কোনো দিন চোখেই দেখিনি। পঞ্চায়েত সদস্যকে বারবার জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। শেষমেশ শিল্প প্রতিষ্ঠানের সহযোগিতায় আমরা নিজেরাই উদ্যোগ নিয়েছি। কাজ যাতে ভালোভাবে হয় সেটার তদারকিও আমরাই করছি।
এটা কালভার্টটা এখানকার যে ইন্ডাস্ট্রিয়াল কয়েকটা কারখানা আছে মালিকরা, তাদের কাছে আমরা দু চারটা ছেলে ছিলাম, গ্রুপ বানায়। এই রাস্তাটা খুব মানে যাতায়াতের অসুবিধা হয়েছিল, গাড্ডা হয়েছিল, যা মানে সাইকেল নিয়েও যাওয়া যায় না। সব মালিকদেরকে বলে রিকোয়েস্ট করে তাদের কাছে চাঁদা কালেকশন করে এই কালভার্টটা আমরা বানাচ্ছি।
অন্যদিকে এই বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য অশোক বর্মন জানান, ওরা বহুদিন ধরেই তার কাছে আবেদন করছিলেন। তিনি বিষয়টি প্রধানকেও জানিয়েছিলেন, কিন্তু প্রধান বলেন এখন কাজ দেওয়া সম্ভব নয়।
কিন্তু আমি প্রধানকে বলছিলাম, দিদি, আমাদের অনেক কালভার্টটা খুব দরকার, হ্যাঁ, এখানে অনেক সমস্যা হচ্ছে। তো ওই ঠিক আছে, দেখছি দেখতেছি করে আর হয় না। আমি বারবার বলছিলাম কিন্তু যে ওটা করে দেন, ওখানকার মানুষের মানে অনেক সমস্যা, হ্যাঁ, তো ওটা করে দেন, জলের সমস্যা। সেটা আমার কথা অতক্ষণ ভ্যালু দেয়নি। তারপর এখানে কয়েকটা ছেলে ওরা মিলে একটা কমিটি করে এবং ইন্ডাস্ট্রিয়াল যারা এখানে কারখানা যেগুলো মালিক আছে তাদের সঙ্গে বসে আলোচনা করে ওরা সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, সেটা আমাকে জানিয়েছে। আমি ঠিক আছে, আমার দ্বারা যখন হবে না, ওরা যারা যখন করতে পারে তা ভালো, আমি তাকে স্বাগত জানাবো। যেগুলো যে করছে তাদেরকে আমি ধন্যবাদ, আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ দিচ্ছি।
ডাবগ্রাম 2-এর প্রধান মিতালি মালাকার শহরের বাইরে থাকার কারণে তার সঙ্গে এ বিষয়ে যোগাযোগ করা সম্ভব হয়নি। তানিয়া সরকারের report, Paharia Times.
Hello, my name is Shiring Dolma Sherpa and I'm the academic head of BBA in Tourism, Hospitality and Aviation. I look after all the degree courses of under the Avalon affiliated with the North Bengal University and Cooch Behar Panchen Banga University, and also the diploma courses of Hakimpara and Kakurgachi Center. Now, why Avalon? Avalon is into the education industry since 16 years, bringing the holistic development of the students. We not only focus on the practical aspect, but we also focus on the theoretical aspect. And also, after completing the courses from Avalon, we offer students with a wider range of placement opportunity, not only in tourism, but also in aviation and hospitality. I encourage the young students because we are focusing on the holistic development of the student. Therefore, I encourage the young student to join us and become a part of the Avalon family.